আজ আমরা শিখব দশটি গুণ অঙ্ক। Learn ten math multiplication. অঙ্ক নাম্বার এক, একে শূন্য দশ, দশের সাথে তিন গুণ। কিভাবে করব? তিনের সাথে প্রথম শূন্য, তারপর তিনের সাথে একের গুণ হবে। তো তিনে শূন্য শূন্য, হাতে কিছু থাকে না। তিন একে তিন, তিনের সাথে দশ গুণ করলে হয় তিনে শূন্য তিরিশ। অঙ্ক নম্বর দুই, এক দশ আট আঠারো, আঠারোর সাথে পাঁচের গুণ। প্রথম পাঁচের সাথে আটের গুণ, তারপর পাঁচের সাথে একের গুণ। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে থাকে চার, পাঁচ একে পাঁচ আর চার নয়, আঠারো পাঁচে নব্বই। অঙ্ক নম্বর তিন, দুই দশ পাঁচ পঁচিশ, পঁচিশের সাথে পাঁচ গুণ। প্রথমে পাঁচের সাথে পাঁচ গুণ করলে পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ ওকে পাঁচ, পাঁচ দোকানে দশ, দশ আর দুই বারো, একশো পঁচিশ। অঙ্ক নাম্বার চার, চার দশ সাত, সাতচল্লিশ, সাতচল্লিশের সাথে চার গুণ। তো চারের নামটা সাতবার পড়ি। চার ওকে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, আঠাশের আট, হাতে থাকে দুই। চার একে চার, চার দুগুণে আট, তিন চারটা বারো, চার চারা ষোলো, ষোলো আর দিয়ে ষোলো সতেরো আঠারো, একশো অষ্টআশি। অঙ্ক নাম্বার পাঁচ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে তিন গুণ, তিন দিয়ে প্রথম পাঁচকে গুণ করব। তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক। তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, নয় আর হাতে একে দশ, একশো পাঁচ। অঙ্ক নম্বর ছয়, এক দশ পাঁচ পনেরো, পনেরোর সাথে গুণ একে শূন্য দশ, দুই সংখ্যার গুণ করতে হয়। প্রথম শূন্য দিয়ে পাঁচের গুণ, তারপর শূন্য দিয়ে একের গুণ, তারপর এক দিয়ে পাঁচের গুণ, তারপর এক দিয়ে একের গুণ। তো এক শূন্য দিয়ে পাঁচের গুণ করলে হয় পাঁচের শূন্য শূন্য, আবার শূন্য দিয়ে একের গুণ করলে হয় একে শূন্য শূন্য। এখন আবার এক দিয়ে পাঁচের গুণ করব, পাঁচ একে পাঁচ, আবার এক দিয়ে একের গুণ করলে হয় এক একে এক। এখন যোগ করব, শূন্য এর শূন্য নেমে যাবে। হ্যাঁ, পাঁচের সাথে শূন্য যোগ করলে হয় পাঁচ।
আবার একের এক নেমে যাবে। তো দশের সাথে পনেরো গুণ করলে হয় একশত পঞ্চাশ। অঙ্ক নম্বর সাত, এক দশ দুই বারো, বারোর সাথে গুণ করব একে শূন্য দশ, তো শূন্য দিয়ে দুইকে গুণ করব, দুইয়ের শূন্য শূন্য। এরপর শূন্য দিয়ে একের গুণ করব, একে শূন্য শূন্য। তারপর এখন এক দিয়ে দুইকে গুণ করব, দুই একে দুই। আবার এক দিয়ে একের গুণ করব, এক একে এক। এখন যোগ করব, শূন্যর শূন্য নেমে যাবে, দুইয়ের সাথে শূন্য যোগ করলে হয় দুই, একের এক নেমে যাবে, একশত বিশ। বারোর সাথে দশের গুণে হয় একশত বিশ। অঙ্ক নম্বর আট, দুই দশ এক একুশ, একুশের সাথে এক দশ দুই বারো গুণ করব। তো প্রথমে দুই দা একের গুণ করব, দুই একে দুই, তারপর দুই দিয়ে দুই এর গুণ, দুই দুগুণে চার। আবার এক দিয়ে একের গুণ করব, এক একে এক। আবার এক দিয়ে দুই এর গুণ করব, দুই একে দুই। এখন যোগ করব, দুইয়ের দুই নেমে যাবে, চার আর একে চার পাঁচ, দুইয়ের দুই নেমে যাবে, দুইশত বাহান্ন। একুশ আর বারোর গুণে হয় দুইশত বাহান্ন। অঙ্ক নাম্বার নয়, এক দশ সাত সতেরো, তার সাথে গুণ করব এক দশ পাঁচ পনেরো। প্রথম পাঁচ দিয়ে সাতের গুণ করব, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, পাঁচ একে পাঁচ, পাঁচ তিন পাঁচ ছয় সাত আট, আটের আট। এখন এক দিয়ে সাতের গুণ করব, সাত একে সাত, আবার এক দিয়ে একের গুণ করব, এক একে এক। এখন যোগ করব, পাঁচের পাঁচ, সাত আর আটে সাত, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক, একে আর একে দুই, দুইশত পঞ্চান্ন। সতেরো আর পনেরো গুণে হয় দুইশত পঞ্চান্ন।
অঙ্ক নাম্বার দশ, তিন দশ দুই বত্রিশ, বত্রিশের সাথে গুণ করব দুই দশ তিন তেইশ। প্রথম তিন দিয়ে দুইয়ের গুণ করব, তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, হাতে কিছু নাই। তিন দিয়ে তিনের গুণ, তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, হাতে কিছু নেই। এখন আবার দুই দিয়ে দুইকে গুণ করব, দুই একে দুই, দুই দুগুণে চার। আবার দুই দিয়ে তিন এর গুণ করব, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এখন যোগ করব, ছয়ের ছয় নেমে যাবে, চার আর নয় হয় নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো তিন, হাতে এক, ছয় একে ছয় সাত, সাতশত ছত্রিশ। পরের ভিডিওতে আমন্ত্রণ, ধন্যবাদ।